প্রত্যেকটা ছাত্র সংগঠনের সমন্বয় করে আমরা আন্দোলন সংগ্রামে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি। তখন তো দল মতামতের ভিতরে কোনো বৈষম্য ছিল না, কিন্তু কমিটি গঠনের ক্ষেত্রে কেন এই বৈষম্য? আমরা কি কখনো চেয়েছিলাম যে বৈষম্য প্ল্যাটফর্ম রাজনৈতিক প্ল্যাটফর্ম হোক? আমরা কি কখনো চেয়েছিলাম এখানে যারা রাজনৈতিক সংগঠন ছিল, যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে ফ্যাসিস্ট বিরোধী যে কোনো ঐক্য সকলকে, আমরা কি কখনো চেয়েছিলাম এদেরকে নিয়ে নতুন করে রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম দাঁড় করানো হোক? আমাদের সাতক্ষীরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা কমিটির বিষয় নিয়ে আমরা আমাদের যারা আসলে ফ্রন্টলাইনে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সংগঠক এবং সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিল পাঁচ তারিখের পূর্বে এই আন্দোলনটাকে ত্বরান্বিত করার জন্য মাঠ পর্যায় থেকে শুরু করে পরিকল্পনা থেকে পরিকল্পনা বাস্তবায়ন অবধি যারা এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আমাদের অভিমত আমরা প্রকাশ করব। দীর্ঘ ষোলো বছরের বৈষম্য দূর করতে ফ্যাসিস্ট হাসিনা বোমা বন্দুকের সামনে দাঁড়ায় দাঁড়ায় তরুণ ছাত্র সমাজ তীব্র নির্যাতনের মুখে যখন যখন পুরো দেশের তরুণরা, তখনই সেই আন্দোলনে যোগ যোগ দেয় ছাত্র জনতা। হয়ে ওঠে ছাত্র জনতার আন্দোলন। আন্দোলনের তীব্র ভূমিকা যখন সারা দেশে ছড়িয়ে পড়েছে, সাতক্ষীরার একঝাঁক তরুণ মেধাবী ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে সেই জ্বলন্ত অগ্নিশিখায়। গড়ে ওঠে দুর্বার দুর্গ, পতন হয় ফ্যাসি ফ্যাসিজমের। বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে দেশ যখন স্বাধীন হয় দ্বিতীয়বারের মতো, তখন অংশ নেওয়া যোদ্ধারা নিজেদের সম্মান নেওয়ার সম্মান নেওয়ার কথা বলে। আমরা শুধু চেয়েছিলাম চেয়েছিলাম মাত্রই এই যুদ্ধে অংশ নেওয়াদের প্রাপ্য সম্মানটুকুই। ঠিক শেখ ঠিক সেই শেখ হাসিনার বলা রাজাকারদের মতো হয়ে গিয়েছিল। ছাত্র জনতা স্লোগান তুলছিল, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। একইভাবে স্বাধীন দেশে সেই স্লোগান উঠে আসলো, চেয়েছিলাম সম্মান, কমিটি বৈষম্য করে সেটা করলো ম্লান। বীর সাতক্ষীরা বিপ্লবীরা আগেও বন্দুকের সামনে পিছু হয়নি, আর কমিটিতে নাম দিয়ে সুবিধা যারা নিতে চায় এবং সুবিধাভোগীদের বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়াতে এই সাতক্ষীরাবাসী পিছু হবে না ইনশাআল্লাহ। বর্তমানে সাতক্ষীরা জেলার বৈষম্যর যে কমিটি দেওয়া হয়েছে সেটা একটি ভিত্তিহীন বিল্ডিং মাত্র। যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের অধিকাংশই এই পাতানো ফেলা পাতানো ফাঁদে ফেলা হয়েছে।
ঠিক ঠিক।
সুতরাং আমরা যারা কষ্ট করে অর্জন করেছি এই দ্বিতীয় স্বাধীনতা এবং আন্দোলনের সামনে সারি থেকে লড়েছি, তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি। আমরা আবারও বলবো, এই সাতক্ষীরার বিপ্লবী ছাত্র জনতা যারা এই আন্দোলন সংগ্রামটাকে সরাসরি ত্বরান্বিত করেছে এবং নেতৃত্ব দিয়েছে, তারা এটাকে সরাসরিভাবে প্রত্যাখ্যান করছে।
একই সাথে এই কমিটি বাদ দিয়ে নতুন কমিটি এবং ত্যাগীদের মূল্যায়ন করে কমিটি দেওয়ার জন্য আগামীকাল সম্মেলন সম্মেলনের হুঁশিয়ারি দিতে চাই। আমরা আবারও বলি, সঠিকভাবে মূল্যায়ন করে ত্যাগীদেরকে মূল্যায়ন করে কমিটি গঠন করার জন্য আমরা তাদেরকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামীকালে হুঁশিয়ারি দিতে চাই। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম একটি অরাজনৈতিক জায়গা, অরাজনৈতিক প্ল্যাটফর্ম আমরা আমরা চাই না, আমরা চাই আন্দোলন সংগ্রামের আন্দোলন সংগ্রামের মতো কমিটিও হোক, সম্মানের এবং ত্যাগীদের দূর হোক বৈষম্য।
ঠিক।
আপনারা পূর্বে অবগত ছিলেন যে দীর্ঘ চার মাসে আমরা খেয়াল করে দেখেছি, পাঁচই জুন থেকে সাতক্ষীরাতে কেন্দ্রের সাথে তাল মিলে ঢাবি ক্যাম্পাসে যখনই আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে, আমরা সাতক্ষীরাতেও সেই দিনই আমরা প্রত্যেকটা ছাত্র সংগঠনের সমন্বয় করে আমরা আন্দোলন সংগ্রামে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি। তখন তো দলমত আমাদের ভিতরে কোনো বৈষম্য ছিল না, কিন্তু কমিটি গঠনের ক্ষেত্রে কেন এই বৈষম্য? আমরা কি কখনো চেয়েছিলাম যে বৈষম্য প্ল্যাটফর্ম রাজনৈতিক প্ল্যাটফর্ম হোক? আমরা কি কখনো চেয়েছিলাম এখানে যারা রাজনৈতিক সংগঠন ছিল, যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে ফ্যাসিস্ট বিরোধী যে কোনো ঐক্য সকলকে, আমরা কি কখনো চেয়েছিলাম এদেরকে নিয়ে নতুন করে রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম দাঁড় করানো হোক? তো আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, পূর্বে যে সংগঠনগুলো যেভাবে করেছে, বৈষম্য স্বীকার করেছে এবং পূর্বে ফ্যাসিজমের আকারে তাদের নিজেদের স্বেচ্ছাচারিতা এবং মাইনাসের রাজনীতি করে এই দেশটাকে সতেরো বছর একটা কালো থাওয়ার মধ্যে আঁকড়ে রেখেছিল, আমরা সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বারবারই ঘোষণা করতে চাই যে এই বৈষম্যর কমিটি, সাতক্ষীরা জেলার কমিটি আমরা সুদৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলাম এবং আগামীকাল সকাল এগারোটায় আমরা আমাদের শহীদ আসিফ চত্বর, যেটা আমাদের বিপ্লবের, সাতক্ষীরার বিপ্লবের একটা কেন্দ্রভূমি, আমরা ঠিক সেই জায়গা থেকে ঘোষণা দিব আমাদের সাতক্ষীরার পরবর্তী কর্মসূচি এবং এই বৈষম্যর কমিটি নিয়ে আমাদের বিস্তারিত কালকে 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 সকাল এগারোটায় শহীদ আসিফ চত্বর আমরা এটা ঘোষণা দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বৈষম্যের এই কমিটি মানি না, মানবো না।
মানি না, মানব না। বৈষম্যের এই কমিটি, বৈষম্যের এই কমিটি।
দিক দিক ধিক্কার জানাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
ধন্যবাদ সবাইকে। আগামীকাল সকাল এগারোটায় আপনার সবাই শহীদ আসিফ চত্বরে সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।